ট্যান ট্যানের মান কত পেলাম? ওয়ান পেলাম। আর কটের মান কত পেলাম? ওয়ান পেলাম। তাহলে ট্যানের মান বসিয়ে দেবো ওয়ান আর কটের মান বসিয়ে দেবো ওয়ান। তাহলে ওয়ান থেকে বিয়োগ আছে না, ওয়ান থেকে ওয়ান বাদ শূন্য, মুখে শেষ।
এখানে দুটো আছে, এখানে মাইনাস দিয়ে দুটো আছে, সেরে গেল স্যার।
বুঝা গেল? এটা হলো অ্যাডভান্স লেভেলের ম্যাথ।
নম্বর পাওয়া যাবে না স্যার।
এটা করলে চাকরির ব্যাপারে যদি পড়ে, সিজিএল, এসআই মানে এসআই, সাব ইন্সপেক্টর, অনেক রকমের চাকরি পরীক্ষাগুলো যেমন আছে সেগুলোতে পড়লে এভাবে শর্টকাটে করতে হবে, যেন কম টাইমের মধ্যে শুধু এমসিকিউ এর উত্তরটা মিলাতে হবে, ঠিক আছে? এটা হলো অ্যাডভান্স লেভেল। ক্লিয়ার? পরীক্ষায় আসতে পারে যে tan theta plus cot theta সমান দুই হলে থিটার মান কত, এটা কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? থিটার মান কত কোশ্চেন এটা আসতে পারে। তাহলে বলবো থিটার মান কত? পঁয়তাল্লিশ। এদিকে tan theta plus cot theta সমান দুই হলে tan theta minus cot theta মান নির্ণয় করি, ঠিক আছে? তো এখানে আমি দেখছি tan theta plus cot theta সমান দুই হলে tan theta minus cot theta মান নির্ণয় করি। এই অঙ্কটা দেখছি যে এই তিনটার মধ্যে একটাও মিলে না, তার মানে তিনটার মধ্যে একটাও মিলবে না, মানে বাদ, মিলছে না। তাহলে ট্যান আর কট কোন জায়গায় নেই, আছে কি তিনটা ওয়ানের মধ্যে? তিনটা ওয়ান কি মুখস্থ হয়েছে কি না? এই তিনটা ওয়ান ঝরঝর করে মুখস্থ করতে হবে। Sine square theta plus cos square theta সমান হচ্ছে one, sec square theta minus tan square সমান হচ্ছে ওয়ান, আর একটা হলো cosec cosec square theta minus cot square theta সমান ওয়ান। এই তিনটা যেন ঝরঝর করে মুখস্থ থাকে। তো তিনটা ওয়ানের মধ্যে দেখছি একটাও ওয়ান মিলছে না। পরীক্ষার সময় কি হয়, তিনটা ওয়ান কি টুকবো? টুকবো না, জাস্ট মাথায় রাখতে হবে, ঠিক আছে? তিনটা ওয়ানের মধ্যে একটা ওয়ানও মিলছে না, এটাও মিলে না, এটাও মিলে না, এটাও মিলে না। এটা সাইন আর কস হবে, সাইন আর কস, আর এটা সেক আর কি হবে, ট্যান হবে, আর এটা কসেক আর কট। কিন্তু ট্যান আর কট একসঙ্গে নেই, কিন্তু তখন আমাকে কি করতে হবে, অন্য বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সেটা কি, এটা টুকে নেবো, tan theta plus cot cot theta সমান হচ্ছে দুই। কি অ্যাপ্লাই করব, সেটা হলো tan theta plus cot theta সমান একটা সূত্র জানি, কি সূত্র? One by one by sine theta সমান হচ্ছে কসেক থিটা।
One by sin theta. Cot theta One by
হ্যাঁ, one by one by কি হবে, কি ছটা সূত্র দিয়েছিলাম না, একটা হলো কি, আবার লিখে দিচ্ছি, সাইন থিটা সমান হচ্ছে ওয়ান বাই কসেক থিটা, করিয়েছিলাম না আগের ক্লাসে? কসেক থিটা সমান হচ্ছে one by Sine theta.
sin theta.
প্রথম প্রথম করছি ভুল হচ্ছে, কিন্তু পরের বার যেন এগুলো ভুল না হয়, ঠিক আছে?
তারপরে কি সেক থিটা মাইনাস সমান হচ্ছে কত হবে one by cos theta, cos theta সমান হচ্ছে ওয়ান বাই সেক থিটা। এগুলো শিখিয়েছিলাম না ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাসে। তারপরে কি ছিল ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান বাই কট থিটা, আর কট থিটা সমান হচ্ছে one by tan theta.
One by tan theta. Tan theta.
প্রথম ক্লাসে যে বলেছি, প্রথম আর দ্বিতীয় ক্লাসে এগুলো সূত্রই বুঝিয়েছি। ট্যান থিটা একটা সাইনের বিপরীত, কসে সাইন যদি উপরে বসে কসেকের সঙ্গে সাইনের লড়াই থাকবে, ওপর নিচ নিচে বসবে, বসবে না বসবে না। তারপরে কি সাইন থিটা সমান কি কসেক থিটা সমান কি ওয়ান বাই সাইন থিটা, যদি কসেক উপরে বসে সাইন নিচে বসবে। প্রত্যেকটা বলেছি তো, এই ছ সাত দিনে ভুললে হয়ে যাবে, প্র্যাকটিস রাখতে হবে। এগুলো সূত্র আমি কিন্তু ধরবো নেক্সটে, এটুকু আজ এটুকু সূত্র হলো, ঠিক আছে, লেখা তো সবই আছে। এবার tan theta plus cot theta সমান দুই, তার মানে এটা সূত্র বলতে কট থিটা সমান কি হবে One by tan theta, তাই তো?
One by tan theta.
কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা সমান হচ্ছে দুই। এখানে ডান দিকে দেখিয়ে দেবো কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা, এটা বসিয়েছি, ঠিক আছে, এটা ডান দিকে দেখিয়ে দেবো অতএব যেহেতু এটা বসালছি, তাই তো। আর বা এবার এটা আসবে লসাগু, কি লসাগু আসবে ট্যান লসাগু, ট্যান থিটা। ট্যান থিটার সঙ্গে ট্যান থিটা গুণ করলে কত হবে ট্যান স্কয়ার থিটা। এক্স আর এক্স গুণ করলে কত হয় x square, tan theta tan theta গুণ করলে কত হয় Tan square.
Tan square.
ধর এমনি বললাম এটা এক্স আর এক্স যদি থাকে তাহলে এক্স এক্স আর এক্স গুণ করলে কত হয় এক্স স্কয়ার, তাহলে এটার সঙ্গে যদি আমি গুণ করি তাহলে কত হবে ট্যান ট্যান গুণ করলে ট্যান স্কয়ার হবে, ট্যান স্কয়ার থিটা মাইনাস না প্লাস ট্যান স্কয়ার সঙ্গে ট্যান স্কয়ার ভাগ ভাগ করলে কত পাবো এক, কোন একের সঙ্গে এক গুণ করলে এক সমান হচ্ছে দুই, তাই তো?
Yes, sir, বলছেন না।
কোনাকুনি গুণ করবো, তো দুইয়ের নিচে কিছু নেই মানে কি আছে এক আছে, তাহলে এটা একের সঙ্গে এটি গুণ করলে কত হবে tan square theta plus one সমান হচ্ছে এটার সঙ্গে এটা গুণ করলে টু ট্যান থিটা, বুঝা গেল? ওই টু ট্যান থিটাকে একদিকে নিয়ে চলে আসবো, ঠিক আছে, কোন দিকে নিয়ে আসবো একদিকে। Tan theta tan square theta আর এটাকে আগে নিয়ে চলে এলাম, তো minus two tan theta plus one, বুঝা গেল? হ্যাঁ, এটা প্লাস ছিল ওপারে ছিল এপারে নিয়ে চলে এলাম, কিছু নাই মানে প্লাস আছে, এটা তো সমান, কিছু নাই মানে প্লাস আছে, ওপারে ছিল এপারে নিয়ে চলে এলাম, মাইনাস হয়ে গেল। আর এটা প্লাস ছিল ওপারে প্লাস ছিল তো প্লাসই থাকলো, এপারেই থাকলো, সমানে তো এপারেই থাকলো, হ্যাঁ, আর ওপারে কিছু পড়ে থাকলো কি থাকলো না, মানে জিরো, ক্লিয়ার? এবার এটা সূত্র পড়লো, কি সূত্র পড়লো? ট্যান থিটা, কি সূত্র পড়লো? A square minus two A B plus B square, সূত্র পড়লো না?
A minus
হ্যাঁ, এ মাইনাস বি তার হোল স্কয়ার, মানে এ মানে কোনটা? ট্যান, আর বি মানে হলো এক। তাহলে এ স্কয়ার মানে tan square minus two A B K B কিছু নেই মানে এক আছে, একটা লুকিয়ে আছে নাকি, প্লাস বি স্কয়ার মানে একের স্কয়ার নাকি। এটা কিসের সূত্র বলো? এ মাইনাস বি, বি কে এক, তার কত হোল স্কয়ার সমান কত? জিরো। বা ট্যান থিটা মাইনাস ওয়ান তার আর ব্র্যাকেট কি দেবো সমান কত? জিরো। এটা হোল স্কয়ার যদি রুটের মধ্যে হয় নাকি, তাহলে কি আসবে? জিরোই আসবে। এটা স্কয়ার করলে এদিকে কি হয়ে যায়? রুট হয়ে যায় তো, তো রুট জিরোর স্কয়ার কত হয়? জিরো। তাহলে স্কয়ার কেটে গেল নাকি। তারপরে ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান টাইপের থেকে উপরে চলে গেল, প্লাস হয়ে গেল, তাই তো। তাহলে ট্যান থিটা সমান হচ্ছে কত? ট্যান কত ডিগ্রির মান ওয়ান,
পঁয়তাল্লিশ ওয়ান।
তাহলে পঁয়তাল্লিশ বসিয়ে দিলাম। তাহলে অতএব থিটার মান কত পেলাম?
পঁয়তাল্লিশ।
বোঝা গেল? এটা কিসের মান পেলাম? থিটার মান। পরীক্ষায় আসতে পারে যে tan theta plus cot theta সমান দুই হলে থিটার মান কত, এটা কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? থিটার মান কত কোশ্চেন এটা আসতে পারে, তাহলে বলবো থিটার মান কত? পঁয়তাল্লিশ। বা কোশ্চেন এটা যদি আসে তাহলে কি করতে হবে? Tan theta plus cot theta সমান দুই হলে tan theta minus cot theta এর মান নির্ণয় করি, তাই তো? যদি এরকম আসে তাহলে কি আমি তো এটা মান এখনো বেরিয়ে আসেনি, বেরিয়ে এসেছে কি আসেনি, তাহলে এটার মান আমাকে বের করতে হবে। যদি থিটার মান চাইতো তাহলে কি লিখতাম? পঁয়তাল্লিশ। নির্ণয় থিটার মান হলো পঁয়তাল্লিশ। এবার যেহেতু যদি ট্যান থিটা মাইনাস কট থিটার মান কত, তাহলে আমি বসাবো tan theta minus cot theta সমান কত, তাই তো? তো ট্যান থিটার ঘরে কত বসাবো?
পঁয়তাল্লিশ।
থিটার ঘরে বসাবো পঁয়তাল্লিশ মাইনাস কট থিটার মান, থিটার মান কত বসাবো? পঁয়তাল্লিশ। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত?
ওয়ান।
কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত?
ওয়ান।
তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ কত? বোঝা গেল? তাহলে জিরো আনসার। বেশিরভাগ জিরো দুই এগুলোই উত্তর আসবে,
জিরো দুই এক।
দুই এক। এটা আমি কি দেখতে পারি? এটার মান এলো তো tan theta minus cot থিটার মান কত এলো? জিরো এলো তো। এটা যদি বলে কি আমি এভাবে মান বসে করবো না, এখান থেকে আমি করব, এখান থেকে এইটুকু কমিয়ে দিলাম, এইটুকু বাদ দিলাম, ধর এটা করলে ঠিক আছে, মনে করেন আমি এখান থেকে করবো, বাদ দিচ্ছি, এইটুকু বাদ দিচ্ছি, ঠিক আছে? টুকু হয়েছে কিনা সম্পূর্ণ? আচ্ছা, এইটুকু। ট্যান থিটা সমান কত পেয়েছি? ওয়ান। ট্যান থিটা সমান কত পেয়েছি? ওয়ান। ট্যান থিটা সমান যদি ওয়ান পাই তাহলে আমি এখানে বসাতে পারি না একটা জিনিস, tan theta tan theta plus cot theta সমান কত পেয়েছিলাম? দুই ছিল। Tan theta plus cot theta সমান কত ছিল? দুই ছিল তো। তাহলে আমি ট্যান থিটা মান পেয়েছি কত? ওয়ান পেয়েছি। তা ট্যান থিটা করে বসিয়ে দেবো ওয়ান প্লাস কত?
Cot theta, cot theta তাই তো? কট থিটা সমান কত? দুই। তাহলে কট থিটা সমান কত হইলো?
দুই বাই এক।
দুই। আর এটা এ পার থেকে ওপারে গেল, দুই বাই এক কি করে, এটা পিছনে মানে প্লাস আছে, ওপারে গেল মাইনাস হলো, মাইনাস এক, ঠিক আছে? তার মানে কট থিটা সমান কত পেলাম? ওয়ান। কট থিটা মান কত পেলাম? ওয়ান। আর ট্যান থিটার মান কত পেয়েছি?
One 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 minus
one. তাহলে ট্যান থিটা এটুকুর মান কত হবে? তাহলে এটুকু মিটিয়ে দিছি, হ্যাঁ টুকা হয়েছে তো? তাহলে ট্যান তাহলে ট্যান থিটার মান ওয়ান মাইনাস কট থিটার মান ওয়ান, বাদ দিলে
one minus one zero. এটা বেশি সহজ স্যার।
ঠিক আছে। এবার আর একটা সহজ বুদ্ধি আছে,
আর কত বুদ্ধি সহজ।
কি করে? এখানে কত আছে? দুই আছে, তার মানে tan cot tan theta plus cot theta সমান দুই আছে নাকি? তার মানে নিশ্চয়ই ট্যান থিটার মান কত হতে পারে? যদি জিরো বসাই তাহলে কত আসবে? ট্যান জিরো ডিগ্রি মান জিরো, আর cot zero degree zero degree মান কত? অসঙ্গত, কোনোদিন যোগ করে দুই হবে? হবে না। তাহলে ত্রিশ বসাবো, ত্রিশ বসালে কত? ওয়ান বাই রুট তিন, আর এটার মান কত আসবে?
এটা ওয়ান না ওয়ান
হ্যাঁ কট কট
ওয়ান মানুষ
রুট তিন, তাহলে ওয়ান বাই রুট তিন আর রুট তিন যোগ করে জীবনে দুই আসবে? আসবে না, আসবে না। রুটের মধ্যে আর রুটের মধ্যে যোগ করে দুই আসবে কি? আসবে না। তাহলে আমি কি পঁয়তাল্লিশ বসাবো? তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান, আর কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তার মানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি আর কট পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়েছি সমান টু নাকি?
ওয়ান
এটা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান, আর কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তার মানে ট্যান ট্যানের মান কত পেলাম? ওয়ান পেলাম, আর কটের মান কত পেলাম? ওয়ান পেলাম। তাহলে ট্যানের মান বসিয়ে দেবো ওয়ান, আর কটের মান বসিয়ে দেবো ওয়ান, তাহলে ওয়ান থেকে বিয়োগ আছে না, ওয়ান থেকে ওয়ান বাদ শূন্য, মুখোমুখি শেষ।
আচ্ছা, এখানে প্লাস দুটো আছে, এখানে মাইনাস দিয়ে জিরো জিরো আছে, হয়ে গেল স্যার।
বুঝা গেল? এটা হলো অ্যাডভান্স লেভেলের ম্যাথ।
তাহলে সহজ, নম্বর পাওয়া যাবে না স্যার।
এটা মাধ্যমিকে করলে হবে না, এটা আগে বলে দিচ্ছি, মাধ্যমিকে এভাবে লিখেই করতে হবে, ঠিক আছে? মাধ্যমিকে এভাবে লিখে করতে। ক্লিয়ার হয়েছে কি জিনিসটা বোঝা গেল? এরকম মাধ্যমিকে ক্লিয়ার করতে হবে। আর এটা এটা করলে চাকরির ব্যাপারে যদি পড়ে, সিজিএল, এসআই মানে এসআই, সাব ইন্সপেক্টর, অনেক রকমের চাকরি পরীক্ষাগুলো যেমন আছে, সেটাতে পড়লে এভাবে শর্টকাটে করতে হবে, যেন কম টাইমের মধ্যে শুধু এমসিকিউ এর উত্তরটা মিলাতে হবে, ঠিক আছে? এটা হলো অ্যাডভান্স লেভেল। ক্লিয়ার বোঝা গেল? ওকে, বাই, ছুটি।